আয় আয়, বার কর বার কর।
কার্তিক is coming, boy, Kartik is coming.
আগে চল ফাঁকা চোদা।
তোমার কার্তিক যাচ্ছে এই যে।
না না, এই দেখ, এই সামনে, এই কেন? হ্যাঁ, এগুলো ঢুকাবি না, ঢুকাবি না, ঢুকাবি না, অফ করে দে।
বল বল মুখে বল।
বল বল না,
একটা বন্ধুর বাড়িতে আজকে কার্তিক ফেলতে এসেছি, তো আমাদের দোকানে স্টোরে কাজ করে, তো তোমরা আসো দেখো। আর ওর বাড়িতে গলির মধ্যে ঢুকছি এখন, আর কুত্তাটা এত জোর চেল্লাচ্ছে, এত জোর চেল্লাচ্ছে কি বলবো, যদি না শুনতে পাই সেটা ভাবছি।
দেখ।
কুত্তাটা এখনো বন্ধ যাচ্ছে না, চিল্লিয়ে যাচ্ছে। ও না জাম্বু ম্যান আমার বন্ধুটা না উঠে যায়। প্রচুর কুত্তা ভাই, প্রচুর কুত্তা।
কাঁপিয়ে দিল পিছনে।
কুত্তা তো জানিয়ে দিয়েছে ভাই, কুত্তা জানিয়ে দিয়েছে। আয় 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 আয়।
এই।
তাড়াতাড়ি আয়।
কি জ্বালাচ্ছিস? মোমবাতি। এদিকে করা। এখন আমরা মোমবাতি জ্বালাচ্ছি, ঠিক আছে? এখন মোমবাতি জ্বালাচ্ছি, টর্চটা জ্বালা, ফ্ল্যাশ ফ্ল্যাশটা কর, ফ্ল্যাশটা দেখা দেবো। আছে তো আদৌ, আছে তো আদৌ। গানটা চালা, গানটা চালা।
বেরো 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 বেরো।
মা বলবো, মা বলবো পালা
না না, মা কেন কর, আমি গানটা চালাচ্ছি।
চালা চালা জোরে জোরে।
গানটা চালা।
ভাই
ভাই একটু মুখটা দেখিয়ে দে ভাই, মুখটা দেখিয়ে দে, সামনে দেখতে মুখটা দেখা ভাই। বাবা বাবা বাবা
কখন প্ল্যান করলি?
নাচি জোরে দে।
দাঁড়া মাকে ডাকি।
এ কি গান লাগিয়ে দিয়েছিস?
ওটা চালা, ওটা।
আমা
এই
কি সব চালিয়ে দিয়েছিস রে?
চালা না, মা গো
আরে ঘরে ডিজে দিলে আমি কি করবো বল?
মা গোটা চালা এটা, মা গোটা চালা।
হ্যাঁ আরে মা এখানে কি বাবাকে তুলবি?
হ্যাঁ হাবল লেগেছে, হাবল লেগেছে, আমরা রাখি।
অপর দাঁড়া।
ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি গ্রুপে, এই গানটা বাজছিল।
ভিডিওটা পাঠিয়ে সবার মুখটা তুলে নি।
বাবা মুখ দেখিয়ে দিচ্ছিস কাকি।
সবার মুখ দেখিয়ে দে।
হ্যাঁ
এরকম করে সকালে উঠে দেখলে ভালো হতো।
যা কাকিমা তুলে না কার্তিক
বাহ
দেখা।
ঠাকুর।
হ্যাঁ ও গান চালিয়ে দিয়েছিল, বেরিয়ে
জেঠিমণি, আমি যখন সব এসছে টর্চ মারছি, আমি বেরিয়ে গেলাম।
তোল রে বাবা, ভাইপো ঠান্ডা লাগছে রে।
চলো চলো চলো, এই তুলে রাখ, তুলে রাখ, তুলে নে।
না তুলে নে।
না এত রাত্রে ভেতরে যাবো না ভাই, তুলে।
হ্যাঁ পেলাম। বক্সটা নিয়ে আয়, বক্সটা নিয়ে।
ও বক্সটা নিতে হবে না, বক্স দিয়েছি।
বক্সটা আমি নিয়ে না, ওটা নিয়ে তোল, ছেলেকে তোল, ছেলেকে তোল, নিয়ে যা, ওটা নিয়ে যা।
ছেলেকে তুই নিয়ে যাও,
বন্ধ করে দাও।
এই গ্রুপে দিয়ে দে ভিডিওটা সঞ্জু, গ্রুপে দিয়ে দে।
হ্যাঁ ছেলেকে কোলে তোল, কোলে তোল, কোলে গিয়ে তোলে। হ্যাঁ কোলে তোল।
কোলে নিতে হয়, কোলে নিতে হয়, কোলে যেরকম ভাবে বাচ্চাকে নেয়।
আবার দেখছিস কি, কোলে তোল। আর ওটা পরে পড়বি, ওটা পরে পড়বি।
ওটা ঘরে পড়বে।
আচ্ছা কোলে নিয়েছি।
ওটা ঘরে গিয়ে দুজনে পড়বি।
হ্যাঁ
হ্যাঁ ওটা পার্সোনালি পড়বি।
হ্যাঁ কোলে নিয়ে এদিকে দেখা, ছেলের মুখটা দেখা।
ফ্ল্যাশটা জ্বালা না।
হ্যাঁ
আর দুজন মিলে একসাথে, দুজন মিলে একসাথে নিতে।
ওটা ঘরে নিয়ে গিয়ে পড়বেন। হ্যাঁ
ব্যাস চলো চলি। হ্যাঁ ভাই,
কাল দিয়ে বাবাকে জড়িয়ে ধরে রাখবে মাকে।
এসো ঘরে এসো।
না এত রাত্রে আর না, রাত্রে আর না।
হ্যাঁ আবার আসবো, আবার আসবো, আবার আসবো, সব বাড়ি যেতে হবে না এবার।
আবার যেতে হবে, আবার যেতে হবে। এবার কার? এবার জয়, জয়
না না জয়ের না, জয়
জয় জয় পালিয়ে যাচ্ছিস না, পালিয়ে যাচ্ছিস না।
জয় আগেই পালাচ্ছে।